আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দে শব্দে সূরা আল-আলাম নাশরাহ এর ৮ নম্বর পর্ব এটি। আলহামদুলিল্লাহ, এটি শেষ পর্ব। আগের ৭টি পর্বে ২৪টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে বাকি শব্দগুলো পড়ব। ২৫ নম্বর শব্দ হচ্ছে ওয়া ইলা। এখানে মূলত দুটি শব্দ রয়েছে। একটি শব্দ হচ্ছে ওয়াও জবর ওয়া, এর অর্থ হচ্ছে এবং অথবা আর, এবং আরেকটি শব্দ হচ্ছে ইলা, এর অর্থ হচ্ছে দিকে অথবা প্রতি। এখানে লক্ষ্য করি হরফের উপরে খাড়া জবর এসেছে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর, নিচে খাড়াজের উপরে উল্টা পেশ আসে, সেক্ষেত্রে একালি পরিমাণ টেনে পড়তে হবে। ২৬ নম্বর শব্দ হচ্ছে রব্বিকা। এখানেও দুটি শব্দ রয়েছে। একটি হচ্ছে রব্বি, এই রব্বি শব্দের অর্থ হচ্ছে পালনকর্তার, এবং আরেকটি শব্দ হচ্ছে কা, এই কা শব্দের অর্থ আপনার অথবা তোমার, আপনাকে, তোমাকে এরূপ অর্থ প্রকাশ করে। দুটি শব্দ মিলে একত্রে হবে রব্বিকা, এর অর্থ হবে আপনার পালনকর্তার। ২৭ নম্বর শব্দ হচ্ছে ফারগব, এর অর্থ হচ্ছে মনোনিবেশ করুন। এই বাক্য দ্বারা আদেশ বোঝানো হয়েছে। এবং এইখানে বায়ে সাকিন এসেছে, কলকলা করে পড়তে হবে। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কফ, ত বা জিম দাল। এর নিয়ম হচ্ছে এই পাঁচটি হরফের উপরে যখন সাকিন আসে সেক্ষেত্রে কলকলা করে পড়তে হয়। এখানে বা হচ্ছে কলকলার হরফ, এখানে বায়ে সাকিন এসেছে, এখানে পড়তে হবে ফার গব। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়েও পড়ি, ওয়া ইলা রব্বিকা ফারগব, এবং এর সরল অনুবাদ হবে এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন।